উফরে ভাই, এটাকেই বলে আসল থ্রিলার! এমন এক সিনেমা যেটা দেখা শুরু করলে এক মুহূর্তের জন্যেও মোবাইলটা ধরার সুযোগ পাবেন না। হৃদস্পন্দন থেমে যাবে, মাথা ঘুরবে, আর গল্পের ভেতর আপনি একদম হারিয়ে যাবেন। Mirage নামটাই যেমন রহস্যময়, গল্পটা তার থেকেও হাজার গুণ বেশি টুইস্টে ভরা। একবার দেখলে আপনি নিজেকে প্রশ্ন করবেন, এটা আমি এখনো বুঝলাম কি? গল্পের শুরুটা শান্ত। অভিরামী নামের এক মেয়ে, শান্ত সৌম্য স্বভাবের, শহরের এক ফাইন্যান্স অফিসে কাজ করে। সবকিছুই স্বাভাবিক ছিল। সকালে অফিস, রাতে ফোনে ফিয়ান্সে কিরণের সঙ্গে কথা, ভবিষ্যৎ নিয়ে মিষ্টি প্ল্যানিং। কিন্তু একদিন হঠাৎ করে সব কিছু ওলটপালট হয়ে যায়। হঠাৎ করে কিরণ হাওয়া। প্রথমে ভেবেছিল হয়তো কোনো ঝামেলা হয়েছে, কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, কোনো খোঁজ নাই। তারপর একদিন খবর আসে, কিরণ মারা গেছে। অভিরামীর জীবনের আলোটা যেন নিভে গেল সেদিন। কিন্তু এখানেই শেষ না, এখান থেকেই শুরু রহস্যের খেলা। পুলিশ আসে, তদন্ত শুরু হয়। অফিসে সবাই ফিসফিস করতে শুরু করে, কিরণের কাছে নাকি একটা হার্ড ডিস্ক ছিল, যেখানে কিছু ভয়ঙ্কর ফাইন্যান্সিয়াল সিক্রেটস ছিল। কিছু মানুষ বলে ওই হার্ড ডিস্কটাই সবকিছুর মূল। কেউ আবার বলে অভিরামই জানে হার্ড ডিস্কটা কোথায়। এখন সবাই এক এক করে মেয়েটার পেছনে লাগে। কে বন্ধু বেশে আসে, কে শত্রু, কিছুই বুঝতে পারে না অভিরামী। প্রতিটা মুখের পেছনে যেন লুকানো এক একটা মুখোশ। টেনশন বাড়তেই থাকে। অভিরামী একসময় নিজেই কিরণের মৃত্যু তদন্ত করতে নামে। শুরু হয় তার নিজের মাইন্ড গেম। পুরনো রেকর্ড, লুকানো ডকুমেন্ট, সিসিটিভি ফুটেজ সব ঘেটে বের করতে থাকে কিরণ আসলে কিসে জড়িত ছিল। তখনই সামনে আসে আরও বড় একটা চমক। কিরণ হয়তো মারা যায়নি, কেউ একজন তাকে বাঁচিয়ে রেখেছে, কিংবা সে নিজেই সব সাজিয়েছে। এখন প্রশ্ন একটাই, সত্যি কে? অভিরামী না কিরণ, নাকি দুজনেই কোনো ভয়ঙ্কর গেমে জড়ানো? যা ভালো লাগবে, প্রথমেই বলি, মুভিটার টোন একদম স্লো বার্ন। মানে শুরুটা হয় শান্ত, ধীরে ধীরে রহস্য জমে, তারপর শেষ 30 মিনিটে একদম মাইন্ড ব্লাস্টিং এক্সপ্লোশন। সিনেমাটার সিনেমাটোগ্রাফি আর ব্যাকগ্রাউন্ড স্কোর এক কথায় অসাধারণ। প্রতিটা সিনে একটা অদ্ভুত গ্লুমি অ্যাটমসফিয়ার, যেন আপনি নিজেই সেই অফিসের ভেতর সেই আতঙ্কের রাতগুলোতে আছেন। লিড অ্যাক্ট্রেস যেভাবে চরিত্রটা ফুটিয়ে তুলেছেন, অবিশ্বাস্য। তার চোখের এক্সপ্রেশনই বোঝা যায় ভয়, সন্দেহ আর সাহস একসাথে কিভাবে মিশে গেছে। শেষের টুইস্টটা এত শক্তিশালী, আপনি ভাবতেও পারবেন না কে আসল দোষী। যেভাবে গল্পটা এক লেয়ার খুলে আরেক লেয়ার দেখায়, ঠিক যেন একটা পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো। কিছু ধৈর্যের দরকার হবে। যারা একদম দ্রুতগতির থ্রিলার দেখতে চান, তাদের কাছে এটা হয়তো শুরুতে একটু ধীর মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই ধীর গতি মিরাজের আসল শক্তি। এটা আপনাকে ভেতরে টেনে নিয়ে যায়, ধীরে ধীরে একটা মানসিক প্রেশার তৈরি করে। শেষে গিয়ে আপনি বুঝবেন, এই থ্রিলারটা কেবল কিরণ মারা গেল নাকি বাঁচল তা নয়, এটা এক নারী চরিত্রের ভেতরের সংগ্রাম, ভয় আর নিজেকে বাঁচানোর লড়াই। ডায়ালগস ও আবেগের জোয়ার। একটা দৃশ্যে অভিরামী চিৎকার করে বলে, সবাই আমায় মিথ্যে বলছে, কিন্তু সত্যিটা কোথায়? সেই মুহূর্তে আপনি শুধু দর্শক থাকবেন না, তার চোখের ভেতর দিয়ে আপনি অবিশ্বাস আর আতঙ্ক একসাথে অনুভব করবেন। টেকনিক্যাল দিক, ক্যামেরা ও লাইটিং, প্রতিটা ফ্রেমে একটা কুয়াশাচ্ছন্ন ধোঁয়াটে ভাব, যেটা রহস্যের থিমটাকে আরও গভীর করে তোলে। ব্যাকগ্রাউন্ড মিউজিক, যখন টুইস্ট আসে, মিউজিকের ভলিউম বাড়ে না, বরং নেমে যায়, যেন নিঃশব্দ ভয় ছড়িয়ে পড়ে। এডিটিং খুব স্মুথ, এক দৃশ্য থেকে অন্য দৃশ্যে ট্রানজিশনগুলো একদম প্রাকৃতিকভাবে মিশে গেছে। Mirage শুধু এক থ্রিলার নয়, এটা মানুষের মনের ভেতরের mirage, যেখানে আমরা যা দেখি সেটা সব সময় সত্যি হয় না। যেমন কিরণ, যেমন অভিরামী, দুজনেই নিজের মতো একটা দুনিয়ায় বন্দী, যেখানে ভালো মন্দের সীমা একদম অস্পষ্ট। শেষ কথা, mirage হলো এমন এক মুভি যেটা যদি আপনি একবার দেখতে শুরু করেন, মাঝপথে থামাতে পারবেন না। শেষ দৃশ্যটা দেখার পর হয়তো আপনি নিজেও চোখে বিশ্বাস করতে পারবেন না। এই মুভি প্রমাণ করে দেয় যে মালায়ালাম ইন্ডাস্ট্রি এখনও ক্রাইম থ্রিলার ঘরানায় একদম অন্য লেভেলে আছে। যারা মাইন্ড গেম, সাসপেন্স, টুইস্ট ভালোবাসেন, তাদের জন্য এই মুভিটা একবার দেখা মাস্ট। এবং একটাই অনুরোধ, এইটা একা শান্ত পরিবেশে দেখবেন, কারণ শেষ 15 মিনিটে আপনি সত্যি মিরাজের ভেতর হারিয়ে যাবেন। শেষে ছোট্ট অনুরোধ, এমন দুর্দান্ত সব থ্রিলার, ইমোশনাল ও রোম্যান্টিক মুভির আপডেট পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের YouTube channel The World of Movies। আর কমেন্টে জানাও, mirage মুভির কোন টুইস্টটা তোমার সবচেয়ে বেশি অবাক করেছে।